Hello everyone, Purna Educational Guide চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে ডিএলএড পার্ট ওয়ানের একটি micro lesson plan নিয়ে আলোচনা করব। Micro lesson plan কথাটির অর্থ হচ্ছে অনুপাঠটিকা। আজকে আমরা যে স্কিলটি নিয়ে আলোচনা করব সেটি হলো সমন্বয় সাধন দক্ষতা। এখানে দেখো আমি অনুপাঠটিকা এক লিখেছি, অর্থাৎ তোমাদের যেহেতু অনেকগুলো micro lesson plan তৈরি করতে হয় তাই তোমরা এরকম নাম্বারিং করে দেবে। প্রথমে তোমরা এরকম একটি ছক কাটাবে, ছকের বাঁ দিকে লিখবে শিখন সংস্থার নাম, অর্থাৎ তোমরা যে কলেজে পড়ো সেই কলেজের নাম লিখবে। শ্রেণী তৃতীয়, শিক্ষার্থীর সংখ্যা পাঁচ থেকে ছজন, সময় ছ মিনিট, শিক্ষার্থী শিক্ষিকার নাম, এখানে নিজেদের নাম লিখবে, ক্রমিক সংখ্যা, এখানে রোল নাম্বার লিখবে, তারিখ, এখানে তোমরা তারিখ লিখে দেবে। ডান দিকে লিখবে বিষয় বাংলা পাতাবাহার, পাঠ একক সত্যি সোনা প্রচলিত গল্প, উপ একক বুড়ো চাষির কঠিন অসুখ করেছে ডট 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 পরিশ্রম করলে তার পুরস্কার পেতে দেরি হয় না। আজকের পাঠ সমগ্র অংশ, পৃষ্ঠা নম্বর এক থেকে পাঁচ। তারপর তোমরা এরকম একটি ছক কাটাবে, বাঁ দিকে লিখবে পটুত্ব সমন্বয় সাধন, ডান দিকে লিখবে আচরণাঙ্গ সমূহ। যে চারটি আচরণাঙ্গ রয়েছে তোমাদের সেগুলো লিখতে হবে। এক নম্বর, শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। দুই নম্বর, শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। তিন নম্বর, শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ গ্রহণ। চার নম্বর, শিক্ষার্থীর দ্বারা সাধারণীকরণ। তারপর তোমরা এরকম একটি ঘর কাটাবে। প্রথম ঘরে লিখবে বিষয়বস্তু, দ্বিতীয় ঘরে লিখবে শিক্ষিকা বা শিক্ষকের আচরণ, তৃতীয় ঘরে লিখবে শিক্ষার্থীর আচরণ, চতুর্থ ঘরে লিখবে আচরণাঙ্গসমূহ। বিষয়বস্তুর ঘরে লিখবে সত্যি সোনা, বুড়ো চাষির কঠিন অসুখ করেছে ডট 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 পুরস্কার পেতে দেরি হয় না। শিক্ষিকা বা শিক্ষকের আচরণ, শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সহিত কুশল বিনিময়ের পর আজকের পাঠটি পড়ার জন্য এক নম্বর পৃষ্ঠা খুলতে বলবেন। শিক্ষার্থীর আচরণ, শিক্ষার্থীরা শিক্ষিকাকে অভিবাদন জানাবে, এরপর নির্দেশ মতো এক নম্বর পৃষ্ঠা খুলে পড়বে। বিষয়বস্তু কিন্তু একই থাকবে। বুড়ো চাষির কঠিন অসুখ হয়েছে, বাঁচার আশা নেই। আচ্ছা বলো তো, অসুখ হলে কার কাছে যেতে হয়? অসুখ হলে ডাক্তারের কাছে যেতে হয়। শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। বলো দেখি কোথায় গেলে ডাক্তারবাবুদের পাওয়া যায়? হাসপাতালে বা ডাক্তারবাবুর চেম্বারে। শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ।
বলতো, চাষির ছেলের তার বাবার সম্বন্ধে কি ধারণা ছিল? চাষির ছেলের ধারণা ছিল তার বাবা কোথাও সোনা লুকিয়ে রেখেছে। সাধারণীকরণ। সোনা একটি ধাতু। আচ্ছা, তোমরা কয়েকটি ধাতুর নাম বলতে পারবে? হ্যাঁ ম্যাডাম, পারবো। লোহা, তামা, পিতল, ব্রোঞ্জ, রূপা। শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ গ্রহণ। তোমরা কেউ বলতে পারবে এগুলি আর কোন বিষয়ে পাওয়া যায়? ভূগোল, ইতিহাস, গণিত বিষয়ে পাওয়া যায়। অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। ছেলের চোখ দুটো কিসের লোভে চকচক করে উঠেছিল? বাবার লুকানো সোনার কথা শুনে। সাধারণীকরণ। চাষির ছেলে সোনা খোঁজার জন্য কি করেছিল? সমস্ত জমি খুঁড়ে সোনা খুঁজেছিল। সাধারণীকরণ। বলতো, বুড়ো চাষির ছেলের বউ কেমন ছিল? বুড়ো চাষির ছেলের বউ খুব বুদ্ধিমতী ছিল। সাধারণীকরণ। সারা জমি খুঁড়ে চাষির ছেলে কি পেল? কিছুই পেল না। সাধারণীকরণ। চাষির ছেলে কিসের সাহায্যে মাটি খুঁড়ছিল? কোদালের সাহায্যে। যথাযথ উদাহরণ গ্রহণ। এখানেও তোমাদের বিষয়বস্তু একই থাকবে। চাষের কাজে লাগে এমন কয়েকটি যন্ত্রের নাম বলো। কাস্তে, দা, লাঙল, নিড়ানি, ট্রাক্টর, পাওয়ার টিলার। শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ গ্রহণ। মাটি খোঁড়ার পর চাষির ছেলের বউ কি করতে বলেছিল? ধান চাষের কথা বলেছিল। সাধারণীকরণ। এই পাঠটির সঙ্গে অন্য কোন কোন বিষয়ের যোগ আছে? ভূগোল, গণিত, শারীরবিদ্যা বিষয়ের যোগ আছে। ভূগোল মাঠ, বর্ষাকাল, চাষ, গণিত টাকার থলি পাঁচ বিঘে, শারীরবিদ্যা সারাদিন খাটুনি। অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। এই প্রচলিত গল্প সত্যি সোনা অংশটিতে কি শিখলে? পরিশ্রম কখনো বিফলে যায় না, পরিশ্রম করলে তার সুফল পাওয়া যায়। শিক্ষার্থীর দ্বারা সাধারণীকরণ। তো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই লেসন প্ল্যানটি করো, আর তোমরা যদি অন্য কোনো লেসন প্ল্যান পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।